এ গাড়িতে ছাগল বিয়েছে, এই গাড়ির উপর দিয়ে গেলে ছাগলের মাথা বেড়াইছে, তো মুই মাথা গুলো দেখা পেয়ে আসলাম। বাপ রে বাপ রে বাপ। তুমি আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম, বুঝছেন তো? এই যে গাড়িটাতে দেখতে লাগছেন, ঠিক আছে? তো এই গাড়িটাতে আছে মানে ছাগল, বড় আম ছাগল, মানে বড় বড় ছাগল আর কি। তো ছাগলগুলো মানে দেহি এই যে দেখো মাথা বের করে দিচ্ছে এই যে ছাগলগুলো। তো মুই তোমার ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই আছো ডাইরেক্ট, ঠিক আছে? দাদা কোথায় থেকে আনছেন এটা ছাগল? কলকাতা। এই যে দেখো, বাপরে বাপ, এত বড় বড় ছাগল। এ গাড়িতে ছাগল বিয়েছে, বাপরে বাপ, এগুলো এত বড় বড় ছাগল রে ভাই। কোথায় নিয়ে যাবেন দাদা এগুলো?
এই লক্ষ্মীপুর।
হ্যাঁ, লক্ষ্মীপুর, লক্ষ্মীপুর। এই যে এই যে লাল ছাগলটা বিয়েছে, এই যে
হ্যালো, তোর হোয়াটসঅ্যাপ একটা হাই লিখতো।
এ ছাড়ে দিছে, ছাড়ে দিছে, কানের মধ্যে পাড়া দিয়ে ধরছিল এই যে বাচ্চাটা, এই যে এই যে
এটা কান ধরে এদিকে পাঠিয়ে দাও তো।
ওঠে যদি আবার পাড়া দিয়ে ধরে। এই এই জায়গা এই জায়গাটায় যদি একটা ডালা থাকলেও হয়, এই বাচ্চা দুইটা তুলে ওই জায়গায় রাখলে দিলেন হয়। গাড়ি রানিং এ কোনো পাড়া দিয়ে ধরবে। ওই বাচ্চাটা একদম গাও ছাড়ি দিছে। তো এই যে দেখতে লাগছেন সকালে থেকে এই যে এই ছাগলটা বড়, এই যে সিঙ্গেলাটা, হ্যাঁ। আর এই যে এটা ফিরে আরেকটা, এটা মানে কি পাটি ছাগল, আর এটা হলো এই যে পাটা ছাগল, ঠিক আছে? তো এই গাড়িটা হচ্ছে কোন জায়গা থেকে? কলকাতার থেকে। কলকাতার থেকেই। তো আমার আসামের একটা লক্ষ্মীপুর জায়গা নাম আছে আর কি। তো ছাগলগুলো ওই জায়গায় যাবে। তো এই ছাগলগুলো যাওয়ার পথতে মানে ছাগলগুলো গাড়িতে মানে বিয়েছে, বুঝছেন? ছাগলগুলো যে বিয়েছে, এত সুন্দর বাচ্চা, মানে একটা করে বাচ্চার এক হাত একটা করে কান, এক হাত দেড় হাত করে একটা করে কান। তো বাচ্চাগুলো মানে এই যে ছাগলগুলো যে আছে গরুর মতন ওটা করে ঠ্যাং, মোটা মোটা ঠ্যাং। বাচ্চাগুলো যদি পাড়ে ধরে বাচ্চাগুলো একদম শেষ হয়ে যাবে। তো ড্রাইভার ভাইকে বললাম যে বাচ্চাগুলো অল্প সেভ করে নাও, কারণ এই ছাগলগুলোর মানে বহুত দাম আর কি, বুঝছেন? এলে করে একটা করে ছাগল বিশ হাজার পঁচিশ হাজার এমন করে ছাগলের একটা করে দাম আছে। তো এই বাচ্চাগুলো যদি মরি যায় তো বহুত লস হয়ে যাবে। তো এই যে গাড়িটাও মানে স্টার্ট নিবে লাগছে না, গাড়িটা অল্প ব্যাগে দিবে। ড্রাইভারগুলো অল্প খাওয়া দাওয়া করিয়েছে, খাওয়া দাওয়া করার পরে এই যে বাচ্চাগুলো অল্প সেভ করে নেওয়ার ব্যবস্থা করবে।
এ জিভে বের করছে এই যে ছাগল। তো বন্ধুরা এই যে এইফালে দেখতে লাগছেন গাড়িটা মরাই হচ্ছে এইফালে, এই গাড়িটাতে এই ছাগলগুলো লট আছে। তো মুই তো তোমার কলম কলকাতা থেকে যাচ্ছে। তো ফিলহাল আজকের জন্য এইটুকু।